আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পরওয়ারদিগার, তোমার নামকে স্মরণ করে তোমাকে সেজদা করার উদ্দেশ্যে একটি তোমার ঘর আজকে নির্মাণের আমরা ভিত্তি স্থাপন করলাম রব্বুল আলামিন। আমাদের এই ভিত্তিকে তুমি কবুল করে নিও। আয় রব্বুল আলামিন, অত্র এলাকার যারা মুরব্বী আছেন, যুবক ছেলে, ছোট বড় সবাই, সকলে আমরা তোমার দরবারে হাত উঠিয়েছি রব্বুল আলামিন। আমাদের সবাইকে তোমার ঘরের মুসল্লি হওয়ার তৌফিক এনায়েত করে দিও রব্বুল আলামিন। এই ঘর নির্মাণের পিছনে বিশেষ করে এলাকাবাসীর যে আগ্রহ, তাদের যে আন্তরিকতা, তাদের যে ভালোবাসা, মহব্বত রব্বুল আলামিন, তাদের যে অর্থ ব্যয়, তারা বিভিন্নভাবে কালেকশন করে যেভাবে আয়োজন করেছে রব্বুল আলামিন, তাদের এই অর্থ ব্যয়কে তুমি কবুল করে নিও রব্বুল আলামিন। আজকে ডিমলা পশ্চিম নিজপাড়া, নাউতারা পশ্চিম নিজপাড়া আলহাজ বিলায়তুন্নেসা জামে মসজিদের অর্থায়নে যারা এগিয়ে এসেছেন রব্বুল আলামিন, আমাদের সংস্থার তরফ থেকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আর রব্বুল আলামিন, রিজিয়া ইসলাম যার অর্থায়নে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি রব্বুল আলামিন, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে উত্তম সম্মানে ভূষিত করুন। তার পরিবারকে হায়াতে তাইবা দান করুন, তাকে তুমি পারলৌকিক জীবনে মুক্তি এবং নিরাপত্তা দান করুন রব্বুল আলামিন। এই মসজিদ নির্মাণের কাজে তোমার হাবিব বলেছেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করলো তাকে জান্নাত দেওয়া হবে এবং তার সেখানে একটা আলাদা কামরা উপহার দেওয়া হবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে, ছোট বড় সবাইকে তোমার এই ঘরের পিছনে অর্থ ব্যয় করার তৌফিক এনায়েত করে দিও।